আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
স্পাউস ভিসা অ্যাপ্লিকেশনে যদি ইনকাম না থাকে, তাহলে কি সেভিংস ইউজ করা যাবে?
Answer is yes. এই ক্ষেত্রে আহ, যদি কাপল কিংবা তাদের যদি দেখা যায় যে তাদের যে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টসের যে যেটা সেটা তারা স্যালারি কিংবা সেলফ এমপ্লয়েড কিংবা কোনোভাবে তারা স্যাটিসফাই করতে পারছে না, সেই ক্ষেত্রে কিন্তু তারা সেভিংস যেটা আছে সেটা কিন্তু তারা দেখিয়ে কিন্তু তাদের ভিসাটার এক্সটেনশন কিংবা পার্মানেন্ট সেটেলমেন্ট কিন্তু তারা পেতে পারে। তো এই ক্ষেত্রে রুলস যেটা, বেসিক রুলস যেটা, সেটা হচ্ছে যে আগে যেটা ছিল সেটাই, কারণ ইলেভেন্থ এপ্রিলে আমরা জানি যে চেঞ্জ হয়েছে। সেভিংসের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু একই রয়ে গেছে। সেটা হচ্ছে যে only savings above sixteen thousand যদি হয়ে থাকে divided by two point five, এটা মূলত কাউন্ট হবে টুয়ার্ডস the threshold. আর আরেকটা আছে যে যদি তাদের ইন ওয়ান গোতে যদি তারা আহ, দেখাতে চায় একটা সেভিংস, এই তাদের আর্নিং নাই, কিন্তু আহ, তারা যদি এন্টায়ারলি থ্রু সেভিংস যদি তারা এই এটা স্যাটিসফাই করতে চায়, সেক্ষেত্রে তাদের lump sum of eighty eight thousand five hundred যদি তাদের সেভিংস থাকে এবং সেটা যদি তাদের অ্যাকাউন্টে কন্টিনিউয়াসলি যদি সিক্স মান্থ থাকে, তাহলে কি সেটা দিয়ে তারা কিন্তু এক্সটেনশন কিংবা ইন কান্ট্রি অ্যাপ্লিকেশন কিংবা সেটেলমেন্ট কিংবা আইএলআরের জন্য কিন্তু তারা অ্যাপ্লিকেশন করে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো সাকসেসফুল হবে। অতএব সেভিংস কাউন্ট করে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে স্পাউস ভিসাতে একটা ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট থাকে, সেটা ফুলফিল করতে হয়। এই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট ফুলফিল করার ক্ষেত্রে যে অ্যাপ্লিকেন্ট এবং যে স্পন্সর, তাদের ইনকামকে কালেকটিভলি কাউন্ট করা হবে কিনা?
এটা কিন্তু ভেরি ভেরি ইন্টারেস্টিং একটি কোশ্চেন এবং কমপ্লেক্স কোশ্চেন আমি বলবো, কারণ এটার আনসার কিন্তু দুই রকমের। দুই রকমের কীভাবে? প্রথম হচ্ছে যে যখন আউটসাইড অফ the ইউকেতে যখন এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে এন্ট্রি ক্লিয়ারেন্সের যখন অ্যাপ্লিকেশন করবে অ্যাজ এ স্পাউস হবে ব্রিটিশ সিটিজেন অথবা স্পাউস হবে সেটেল পারসন, তখন কিন্তু স্পন্সরের যে ইনকাম সেটা কিন্তু কাউন্ট হবে। That means outside থেকে অ্যাপ্লিকেশন করলে সেটা একমাত্র স্পন্সরের ইনকামে কাউন্ট করবে, যেটা এই মুহূর্তে টোয়েন্টি নাইন থাউজেন্ড আছে। অতএব স্পন্সরের ইনকাম মিনিমাম সিক্স মান্থের যেটা টোয়েন্টি নাইন থাউজেন্ডের হাফ, এটা কিন্তু একমাত্র স্পন্সরের ইনকামে কিন্তু কাউন্ট করবে। আর যখন এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে ইউকেতে চলে আসবে এবং পরবর্তীতে যখন এক্সটেনশনে যাবে কিংবা পার্মানেন্ট রেসিডেন্ট কিংবা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করবে, তখন কিন্তু দুইজনের ইনকাম, অ্যাপ্লিকেন্ট এবং স্পন্সরের ইনকাম কিন্তু কাউন্ট হবে এবং তারা যৌথভাবেই কিংবা এককভাবে এই টোয়েন্টি নাইন থাউজেন্ড যে ইনকাম, এটা তার ইনকামটা তারা রিকোয়ারমেন্টসটা তারা স্যাটিসফাই করতে পারবে।